নাগিছড়ায় গড়ে ওঠা অত্যাধুনিক ফিশ ট্রানশিপমেন্ট ওয়ার্ড ধুকছে বেশ কিছু সমস্যায়। পর্যাপ্ত আলোর ব্যবস্থা সহ আনুষঙ্গিক অন্যান্য কিছু সমস্যা তৈরি হওয়ায় সেখানে যান চালকদের মধ্যে বিরাট সমস্যা সৃষ্টি হয়েছে। এরই অভিযোগ ছিলই। সে অভিযোগের কতটা সারবত্তা রয়েছে তা সরেজমিনে খতিয়ে দেখতে ইয়ার্ড পরিদর্শনে গেলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পুর নিগম কমিশনার ডিকে চাকমাকে সঙ্গী করে ঘুরে দেখেন ইয়ার্ডের আপেক্ষিক সমস্যা ও তার কেন্দ্রবিন্দু। ইয়ার্ডের সমস্যার অভিযোগ খতিয়ে দেখে সংস্কার কাজ সহ বেশ কিছু কাজকর্মের কথা স্বীকার করে নিয়েছেন মেয়র দীপক মজুমদার। সমস্যা সমাধানে পুর নিগম শীঘ্রই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
AGARTALA শহরে মাছ যেগুলি বাজারে যায়, বটতলা বাজার হোক, মহারাজগঞ্জ বাজার হোক বা অন্যান্য বাজারগুলিতে যায়, সেগুলি বড় বড় গাড়িগুলির মধ্যে বাজারের সামনে রাস্তায় দাঁড়াতে সেগুলি যানজট তৈরি হতো, মানুষের সমস্যার সময় স্বাভাবিক জীবনযাত্রা বা কিংবা যান চলাচল বিঘ্ন করতো। সেই কারণে আমাদের সরকার তরফ থেকে এবং আমরা AGARTALA পৌর নিগম তরফ থেকে শহরকে যাতে যানজট মুক্ত করা যায় এবং পরিচ্ছন্ন রাখা যায়, সেই কারণে আমরা উদ্দেশ্য নিয়ে এই ইয়ার্ড আমরা তৈরি করেছি। এখান থেকে যারা বড় বড় গাড়িতে মাছ আসে বিভিন্ন প্রদেশ থেকে, এখানে প্রথমে আনা হয়, তার থেকে ছোট ছোট গাড়ি করে বিভিন্ন বাজারে প্রয়োজন অনুযায়ী তারা সংগ্রহ করে ব্যবসায়ীরা। সেই উদ্দেশ্যে এটা তৈরি করা। তো 2 বছর আগে করার পর এখন আমরা এখানে একটা পরিচালনা কমিটি আছে মলয়বাবুর নেতৃত্বে ওনার চেয়ারম্যানশিপে, তো এখানে প্রধান সাহেবও আছেন। তো আজকে আমরা এটা পরিদর্শন করছি, আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের এমআইসি মেম্বার উদয়বাবু আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা, আমাদের সুপার ইঞ্জিনিয়ার সহ প্রত্যেকে আমরা এসেছি এটা পরিদর্শন করার জন্য।